একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না। তুমি কোথায় পাখিরাজ?
তুমি কোথায় পাখিনি? তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ?
Hello sir, hello hello.
পাখিরাজ,
ও আমার পাখি গো, আমার পাখি গো, তোরে খুঁজে নাহি পাই, কমন বনের মাঝে পাখি খুঁজে পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? একটিবারে এসে আমাকে দেখা দাও না পাখিরাজ। আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ, একটিবারে এসে আমাকে দেখা দাও। পাখিরাজ, পাখিরাজ, তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই আমি, খুঁজে নাহি পাই।
পাখিনি।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না পাখিরাজ।
হ্যালো হ্যালো খুঁজে নাহি পাই, কমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে পাখিনি।
Hello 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 hello.
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়াবে রাই, কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি পাখিনি।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
ও বনের পাখি গো, আমার পাখি গো, তোরে খুঁজিয়া বেড়াই, কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই।
পাখিরাজ,
পাখিনি,
তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি।
তুমি কোথায় পাখিরাজ?
ও আমার সাথী গো, আমার সাথী গো, তোরে খুঁজে নাই আই, কমন বনের মাঝে সাথী তোরে খুঁজিয়াবে।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে পাচ্ছি না, একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ। তুমি কোথায় পাখিরাজ?
ও আমার পাখি গো, আমার পাখি গো, তোরে খুঁজে নাই পাই, কমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে। পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
পাখিরাজ, তুমি কোথায় ছিলে?
ওগো পাখিনি, আমি তো তোমাকে সারা বন জঙ্গল খুঁজে বেড়াচ্ছি পাখিনি, তবু তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
আমিও তো তোমাকে খুঁজছিলাম সত্যি।
তাই ওগো পাখিনি, তার আগে তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
পাখিরাজ, তুমি সাত দিন গৃহে ছিলে না, এই সাত দিন আমি যে কোনো আহারই করিনি।
হ্যাঁ পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
পাখিরাজ, তুমি যেখান থেকে পারো আমাকে একটু আহার এনে দিতে পারবে?
হ্যাঁ এ কি বলছো পাখিনি? এই কমল মাঝে কোনো হার নেই, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে নেবো পাখিনি?
তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে আহার এনে দেবে।
ওগো পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো, এই কমল মাঝে কোনো হার নেই, আমি তোমাকে এই কমল মাঝে কিভাবে হারিয়ে দেবো?
আমি জানি না।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো অবশ্যই তোমাকে আমি আধার সংগ্রহ করে দিব।